হাওড়ার সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশনের ভাবনা দৃষ্টিভ্রম। মাঘী পঞ্চমীর পূর্ণলগ্নে জ্ঞানপ্রদায়িনী পলাশ প্রিয়ার আরাধনায় আনন্দিত সাঁতরাগাছি কেদারনাথ স্কুলের ছাত্ররা। এই বছর প্রথমবার অভিনব উদ্বোধন, মায়ের চরণে মোবাইল ল্যাপটপ উদ্বোধন করেন হাওড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। স্কুলের প্রধান শিক্ষক সৌমেন মান্না বলেন, বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া ও এআই এর সমস্ত কাজ সহজ হওয়া সত্ত্বেও আমরা জীবন ও প্রকৃতির সহজ পাঠটাই ভুলে যেতে বসেছি। কিন্তু জীবনের অনেক উত্থান পতনের মাঝে নিজেদের পাঠটিকে সহজ করার ভাবনায় এই বছরে সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশনের ভাবনা দৃষ্টিভ্রম। আধুনিক প্রযুক্তিকে লক্ষ্য করে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের মাধ্যমে জীবন পাঠে উদ্বুদ্ধ হওয়ার বাসনায় উপস্থিত সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন। এই বিদ্যালয়ে পুজো দেখতে শুধু ছাত্রছাত্রীরা নয়, অভিভাবকদেরও উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো।
কেদারনাথ ইনস্টিটিউশনের সরস্বতী পুজোর পক্ষ থেকে জানাই অনেক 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 অভিনন্দন। আমাদের কেদারনাথ মানেই এলিট স্কুল। হাওড়া জেলা কেন, সারা বেঙ্গলে যত ভালো ভালো স্কুল আছে তাদের সঙ্গে পাশে সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন দাঁড়ানোর ক্ষমতা রাখে। সুতরাং পুজোটাকে সেইভাবেই আমরা উপস্থাপন করেছি, আমাদের ছাত্ররা উপস্থাপন করেছে। আমাদের যে পুজোটা আপনারা দেখছেন, দেখবেন প্রত্যেকটাই আমাদের টিচারদের দ্বারা অনুপ্রাণিত হয়ে ছাত্ররা নিজেরা পরিশ্রম করে তৈরি করেছে। একদম পনেরো দিন অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা কাজ ওদের নিজেদের হাতের তৈরির কাজ। এবং তারা রবীন্দ্রনাথকে ছাড়া, আমি এটা বারবার বলি, রবীন্দ্রনাথকে ছাড়া বাঙালিকে আর চিন্তা করা যায় না। তেমনি রবীন্দ্রনাথের চিন্তাভাবনা কত বছর আগে যে সহজ পাঠ উনি লিখে গেছেন, সেই সহজ পাঠকে হৃদয়ের ভেতরে তারা উপলব্ধি করে এবং রবীন্দ্রনাথ বেঁচে থাকলে আজকে ইন্টারনেট যুগে কেমন হতো সহজ পাঠ, ঠিক সেই আঙ্গিকে উপস্থাপন করেছে আমাদের এবছর সরস্বতী পুজো। আমরা এবার নিরানব্বই বছরে পদার্পণ করেছি স্কুলের জন্মলগ্ন থেকে কাউন্ট যদি আমরা করি, এবং সেই নিরানব্বই বছরটাকে আমরা সেলিব্রেট করছি এইভাবে রবীন্দ্রনাথের সহজ পাঠকে আজকে ইন্টারনেট যুগে কীরকমভাবে পরিবর্তিত বা পরিবর্ধিত হতো সেই চিন্তা করে আমরা উপস্থাপন করেছি। কারণ আজকে যেমন আমার অফলাইনের বই আছে, সাথে সাথে অনলাইনের বইকে আমরা অস্বীকার করতে পারি না। আমাদের মাঝে মাঝেই গুগলে যেতে হচ্ছে, হোয়াটসঅ্যাপে যেতে হচ্ছে।